কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। তোর মায়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা কোন গ্রামে তোর বাড়ি। ওরে বেঈমান সেরি, কালা বইলা ছাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আমার রাতে ভাব জমাইয়া কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আমার রাতে ভাব জমাইয়া কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। কেমনে ভাঙা গেল পিরিতি, এই পিরিতি, কালা বইলা ছাইরা গেলি আমারে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। এক নজর দেখার লাগিয়া ছটফটাই তো পরাণে, আমারে তুই ভালোবাসিস কইতি যে মোবাইল ফোনে, কইতি যে মোবাইল ফোনে। এক নজর দেখার লাগিয়া ছটফটাই তো পরাণে, আমারে তুই ভালোবাসিস কইতি যে মোবাইল ফোনে, কইতি যে মোবাইল ফোনে। আমি কালা বইলা তোর শোনে হইল না এই ভুবনে, কালা বইলা সাইরা গেলি আমারে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।